সুপ্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আজকেও আরেকটি খবর আপনাদের সাথে শেয়ার করব। আপনারা তো সবকিছুতেই আপডেট থাকেন, জেনে গেছেন ইতিমধ্যেই যে আওয়ামী লীগের পহেলা ফেব্রুয়ারি থেকে একেবারে পুরো ফেব্রুয়ারি জুড়ে বিশেষ করে ১৮-১৯ তারিখের হরতাল সহ বিভিন্ন ধরনের বিক্ষোভ কর্মসূচি এবং তারা ডাক দিয়েছে। এবং সেই আন্দোলনটি মূলত তাদের ফেসবুক পেজে তারা প্রকাশ করেছে এবং সেটির উদ্দেশ্য হলো সরকার পদত্যাগ বা সরকার পতনের জন্য আন্দোলনটি ডাক দিয়েছে। এবং আগে থেকেই কিন্তু আসলে আওয়ামী লীগ বলছিল যে তারা আসলে আট শাক বেঁধেই মাঠে নামবে এবং এর আগে শেখ হাসিনার আরেকটি ক্লিপ প্রচারিত হয়েছিল এবং সে জায়গায়ও বলেছিল যে ১৮ই জানুয়ারির হরতালের কথা। অরিজিনালি মাঠে আসলে কাউকেই দেখা যায়নি সেই সময় এবং তার পরবর্তীতে গতকালকেই আমরা আবার তার আরেকজন আওয়ামী লীগের কর্মী যিনি আমেরিকাতে থাকছেন এখন, রংপুরের উনি আওয়ামী লীগের একজন নেতা রাশেক রহমান, উনি আবার প্রশ্ন তুললেন যে না, সেটি কি আসলে আনুষ্ঠানিক বা অফিসিয়াল কোন ধরনের বিবৃতি ছিল কিনা। সেটি ছিল না, সেটি ইনকমপ্লিট একটি বার্তা ছিল এবং সেটিকে তারা আসলে অফিসিয়ালি মনে করেনি। সেই কারণে মাঠে কেউ নামেনি। কিন্তু আসলে অফিসিয়ালি এখন যে ডাকটি দেওয়া হলো আন্দোলনের, সেটি কিন্তু চূড়ান্ত এবং সেই অনুযায়ী আওয়ামী লীগ মাঠে নামবে কি নামবে না সেটি হয়তো ভবিষ্যতে দেখা যাবে। এবং সেই আন্দোলনের ডাক দেওয়ার ফলে সরকার কিন্তু তার অবস্থান জানিয়েছে। আপনাদের সাথে একটু শেয়ার করি সরকারের যে অবস্থানটি, তারপর আমরা কথা বলি যে সরকার কি বলছে। আমরা যদি দেখি, সরকার যেটি বলছে, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব যিনি শফিকুল আলম, উনি বলেছেন যে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ যতদিন না ক্ষমা চাচ্ছে, যতদিন না তাদের নেতৃত্বকে বিচারের মধ্যে আনা হচ্ছে এবং যতদিন না জবাবদিহিতার মধ্যে আসছে, ততদিন তাদের কোনো প্রটেস্ট বা প্রতিবাদ কর্মসূচি করতে দেওয়া হবে না। আজ বুধবার বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ ব্রিফিংয়ে আওয়ামী লীগের নিয়ে সরকারের এই অবস্থানের কথা জানান শফিকুল আলম। এর আগে আজ সকালে নিজের ফেসবুক পেজে এক পোস্টেও তিনি এ বিষয়ে কথা বলেন। সংবাদ ব্রিফিংয়ে এক সাংবাদিক প্রশ্ন করেন, আওয়ামী লীগ গতকাল মঙ্গলবার তাদের অফিসিয়াল ফেসবুক পেজে পোস্ট করেছে যে ১লা ফেব্রুয়ারি শুরু করে ১৮ই ফেব্রুয়ারি পর্যন্ত হরতাল, অবরোধ ও বিক্ষোভ কর্মসূচি আসছে। এই বিষয়ে সরকারের অবস্থান কি বা সরকার কি ভাবছে? জবাবে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেন, সরকারের অবস্থান খুবই স্পষ্ট। আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব সহ অনেকেই পুরো জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত। গতকাল হিউম্যান রাইটস ওয়াচের প্রতিবেদনে লেখা হয়েছে যে শেখ হাসিনা নিজেই গুম এবং হত্যার সরাসরি নির্দেশ দিয়েছেন। এত বড় একটি হত্যাকাণ্ড হলো বাংলাদেশের ইতিহাসে, চোখের সামনে বাচ্চা কাচ্চা বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের খুন করা হলো, শত শত ছেলে মেয়ে অন্ধ হয়ে গেছে, অনেকে সারা জীবনের জন্য পঙ্গু হয়ে গেছে, তাতে তাদের মধ্যে কোনো অনুশোচনা নেই, বরং তারা আরো মিথ্যা কথা বলছে যে ৩,০০০ পুলিশ মারা গেছে, কত বড় মিথ্যাচার। শফিকুল আলম বলেন, বাংলাদেশে যতদিন না তারা ক্ষমা চাচ্ছে, যতদিন না তাদের নেতৃত্বকে বিচারের মধ্যে আনা হচ্ছে এবং বিচারের মুখোমুখি করা হচ্ছে, যতদিন না তাদের জবাবদিহির মধ্যে আসছে, ততদিন তাদের কোনো প্রটেস্ট করতে দেওয়া হবে না। তাদের আগে বিচারের সম্মুখীন হতে হবে। এখানে সরকারের অবস্থান স্পষ্ট। এটি আসলেও তারা বলেছেন। এখন প্রশ্ন হলো, সরকারের অবস্থান স্পষ্ট, তারা বলছে যে করতে দেওয়া হবে না। সেটি হতে পারে যে সরকার কতটা করতে দেওয়া হবে না সেই অবস্থানে থাকতে পারে, বা সরকারের সেই সামর্থ্যটি আছে কিনা সেটিই হলো বড় প্রশ্ন করে এখন পর্যন্ত সরকারের যে অবস্থানটি দেখা যাচ্ছে, সরকার এত বড়, অর্থাৎ আওয়ামী লীগের সকল নেতা কর্মী যদি এই কর্মসূচি যেটি আওয়ামী লীগের পক্ষ থেকে দেওয়া হয়েছে তারা যদি সত্যিকার অর্থে মাঠে নেমে যায়, সেটি আসলে মোকাবেলা করার মতো সরকারের সামর্থ্য রয়েছে কিনা, সেটি একটি বড় প্রশ্ন। কারণ সরকার তো যে সমস্ত দোসর, যারা আসলে বড় ধরনের হাই প্রোফাইলের লোকজন ছিল, যারা আসলে এই সমস্ত কিলিং, যে কথাগুলো শফিকুল আলম বললেন, রেফারেন্স দিলেন যে যতদিন না ক্ষমা চাচ্ছে, যতদিন না বিচার হচ্ছে, তাদেরকে তো গ্রেফতারই করতে পারেনি। বাংলাদেশ সরকারের তো সেই সামর্থ্যটুকুই গত ৬ মাসে প্রমাণ করতে পারেনি। তাহলে যদি আওয়ামী লীগ সত্যিকার অর্থে মাঠে নেমে যায়, তাহলে তারা কি করতে পারবে কিনা? করতে পারবে না, মোকাবেলা করতে পারবে না দুটো কারণে। একটি হলো সরকার তার সদিচ্ছার প্রমাণ দিতে পারেনি গত ৬ মাসে। তাদের যারা হাই প্রোফাইল এইসব ক্রিমিনাল ছিল, যারা আসলে দেশ ছেড়ে পালিয়েছে কিংবা দেশেও অনেকে আত্মগোপনে ছিল, সেটা পুলিশ, র‍্যাব, আর্মি থেকে শুরু করে রাজনীতিবিদ, আওয়ামী লীগের যারা ছিল, তাদের কাউকেই তারা গ্রেপ্তার করতে পারেনি। এটি হলো একটি। দ্বিতীয় হলো যে প্রশাসনে যে সমস্ত মানুষজন রয়েছে, সেটি বিশেষ করে পুলিশ এবং আমলা প্রশাসনে, অর্থাৎ প্রশাসনের কেন্দ্রে সেই জায়গাটাও কিন্তু আওয়ামী লীগের গত ১৬ বছরে তারা স্তরে স্তরে সাজিয়েছে এবং সেটির অবস্থান কিন্তু আমরা দেখতে পেয়েছি যে গত কিছুদিন আগে প্রশাসনের পক্ষ থেকে একটা বিশাল এক ধরনের প্রটেস্ট হলো উপসচিবের পদোন্নতিকে কেন্দ্র করে এবং তার পরিপ্রেক্ষিতে কোনো ধরনের কিন্তু বিচারের আওতায় তাদেরকে আনা, কোনো অ্যাকশনই কিন্তু গভর্নমেন্ট নিতে পারেনি। এবং সেইরকম ভাবে প্রশাসনের যে রটনাগুলা আছে, প্রশাসনের ভিতরে কিন্তু বিশাল একটা অস্থিরতা এবং বিশাল একটা অসন্তোষ রয়ে গেছে। এবং পুলিশের ভিতরেও বেশ কিছু রদবদল হয়তো হয়েছে। এখন পর্যন্ত পুলিশ কিন্তু পুরোপুরি অ্যাক্টিভ হয়নি। সারা বাংলাদেশের পুলিশ বিভিন্নভাবে এই আওয়ামী লীগের প্রশাসন যে সমস্ত রাজনৈতিক কর্মসূচিটি তারা দিয়েছে, সেটি যদি তারা করতে চায়, মাঠে নেমে যায়, এই প্রশাসনে যে সমস্ত মানুষজন এখনো ঘাপটি মেরে বসে আছে, কিংবা পুলিশের ভিতরে যে সমস্ত মানুষজন ঘাপটি মারে বসে আছে এবং যারা পালিয়ে গেছে তারাও বর্তমানে যারা সার্ভিং এ আছে তাদের সাথে কোনো না কোনোভাবে সম্পৃক্ত এবং সেই ক্ষেত্রে তারা তাদের স্বার্থের জন্য যদি একটু রশিটা লুজ করে দেয়, তাহলে কিন্তু এই আওয়ামী লীগের এই অসংখ্য শত শত হাজার হাজার নেতাকর্মীদেরকে আটকে রাখাটা একটা বিশাল একটা কঠিন ব্যাপার হবে এবং সেই সামর্থ্যটা হয়তো সরকারের থাকবে না এবং তখনই হয়তো সরকার যে দুর্বল অবস্থানটি এখনো পর্যন্ত প্রমাণ করছে। আপনারা আমার দেশের আজকের একটা রিপোর্ট সেটিও বোধহয় আপনারা দেখেছেন যে সরকারকে আসলে সমস্ত পক্ষ থেকে দুর্বল ভাবা হচ্ছে এবং বিগত দিনে যে সমস্ত মহড়া করা হয়েছে আওয়ামী লীগের পক্ষ থেকে আপনারা দেখেছেন বিভিন্ন ধরনের আন্দোলনের সূচনা বিভিন্ন জায়গায় হয়েছে, সেটি কিন্তু জাস্ট সরকারকে টেস্ট করার জন্য যে সরকারের অবস্থান থেকে এখন সমস্ত দিক থেকে আওয়ামী লীগের দোসররা সরকারকে টেস্ট করে ফেলেছে, সরকারের কি ধরনের সক্ষমতা রয়েছে, সরকারকে কারা কিভাবে সহযোগিতা করছে কিংবা করছে না। এরই প্রেক্ষিতে কিন্তু এখন আটঘাট বেঁধে ভারতের সহযোগিতা তো রয়েছেই, আপনারা দেখেছেন তারা কিন্তু কর্মসূচিটি দিয়েছে। অন্যদিকে যেটি আমরা দেখতে পাচ্ছি সেটি হলো বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তারাও কিন্তু এই কর্মসূচি দেওয়ার কথা ভাবছে এবং তারা গতকালকে মিটিং করে জানিয়েছে যে তারাও এই ফেব্রুয়ারি মাসেই নির্বাচনের দাবিতে বা সরকারকে সঠিক লাইনে আনার জন্য তারাও মাঠের কর্মসূচি বা মাঠের রাজনীতিতে থাকবে। সেটি নিয়ে বাংলাদেশে বিতর্ক অলরেডি শুরু হয়ে গেছে। কেউ কেউ বলছে যে বিএনপির মাঠে থাকার যে কর্মসূচির ঘোষণা দেওয়ার পরিকল্পনা তারা দিয়েছে সেটি জানিয়েছে। পাশাপাশি আওয়ামী লীগ একই সময়ে যে সমস্ত হরতালের ঘোষণাটি দিয়েছে এই ২১কে আরো বেশি মাত্রায় রক্তাক্ত করে সরকারের পতনের জন্য। আবার বিএনপি বলছে সরকারকে সঠিক লাইনে আনার জন্য কিংবা নির্বাচনমুখী করার জন্য, সেটির মধ্যে আসলে এটা কি কাকতালীয় কিনা নাকি অন্য কোনো পরিকল্পনা কিংবা অন্য কোনো কিছু রহস্যের মধ্যে লুকিয়ে রয়েছে, সেটা নিয়ে কিন্তু চর্চা হচ্ছে, সমালোচনা হচ্ছে এবং কেউ কেউ ষড়যন্ত্র দেখছে এবং খোদ সরকারের পক্ষ থেকেও কিন্তু বলছে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং বিএনপির অনেকেই হয়তো আওয়ামী লীগের সাথে সমঝোতা করেছে, সেটা নাহিদের বিতর্কটি উঠিয়েছে। এবং অন্যদিকে একটি পক্ষ বলছে যে ছাত্ররাও শুধুমাত্র বিএনপিকে না খুঁচিয়ে তাদের হয়তো জুলাই আগস্টের যে আওয়ামী লীগের দোসর যারা ছিল তাদেরকে বিচারের জন্য বেশি মাত্রায় মনোযোগী হওয়া দরকার। সেটাও আপনাদেরকে একটু আমি দেখাতে চাইবো যে আজকে বিএনপির যিনি সালাউদ্দিন, উনি কিন্তু সাংবাদিক সম্মেলন করেই বলেছে যে তাদের কর্মসূচি নির্বাচনের দাবিতে তারা কর্মসূচিটি পালন করছে। চলুন আমরা সেই খবরটিও একটু দেখে আসি। আমার মনে হয় তাহলে ভালো হবে। হ্যাঁ, আমার মনে হয় আপনারা দেখতে পাচ্ছেন এই নিউজটি। জি, তাহলে চলুন আমি একটু পরে নিই।
এইটার প্রথম আলোর শিরোনাম যে নির্বাচনের দাবিতে আন্দোলনের ইঙ্গিত দিলেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। এটা নির্বাচনের দাবিতে চাপ তৈরি করতে কর্মসূচি নিতে পারে বিএনপি, এমন ইঙ্গিত দিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, সরকারের ভুল শুধরে সঠিক রাস্তায় আনতে এবং রাজনৈতিক সরকারের পথ পরিষ্কার করতে দ্রুতই পদক্ষেপ নিতে যাচ্ছে বিএনপি। তাদের দলের এ পদক্ষেপকে সরকারের সমালোচনা বা আন্দোলন বলা যেতে পারে। আজ বুধবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় এ বক্তব্য দেন সালাউদ্দিন আহমেদ। এটি তাদের মেসেজ। এবং অন্যদিকে তারেক রহমান নিজেও কিন্তু আপনারা দেখেছেন আজকে কথা বলেছেন যে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে এবং বিভ্রান্তি পরিকল্পিতভাবেই বিএনপির বিরুদ্ধে বিভ্রান্তি ছড়াচ্ছে একটি মহল এবং বিভিন্ন মহল তৈরি হয়েছে বিএনপির বিরুদ্ধে বিভ্রান্তি করার জন্য, এবং সেটি আসলেও তারা মোকাবেলা করবে এবং সেটা আসলে মোকাবেলা না করে আর কোনো উপায় নাই। সে কারণে হয়তো বিএনপি এই ফেব্রুয়ারি মাসেই আন্দোলনটি করতে চাচ্ছে এবং তার আগ পর্যন্ত তো সরকারকে সতর্ক করার চেষ্টা করেছে, নির্বাচনমুখী বিভিন্ন সময় নির্বাচনের দাবি করে আসছে, কিন্তু এখন পর্যন্ত সেটি কিন্তু দেখা যাচ্ছে না। বরং ছাত্র জনতার যে দলটি হচ্ছে নাগরিক শক্তি, তারা জামাত সবাই মিলে তারা কিন্তু বিএনপিকে আসলে ভিলেনে পরিণত করার চেষ্টা করছে। সেই কারণে বিএনপিরও কোনো উপায় নাই। বিএনপি আসলে রাজনীতিতে একটু শঙ্কিত, তারা হয়তো ষড়যন্ত্র দেখছে যে তাদেরকে বিলীন করার চেষ্টা করছে এবং ছাত্র জনতা এবং সরকারের অ্যাটেনশন আসলে বিএনপির দিকেই, অথচ এই সময় জুলাই আগস্টের যারা অপরাধী, ক্রিমিনাল, যারা কিলার, তাদের হত্যা, তাদের এই হত্যার বিচার, এই মানবতা বিরোধী কাজের বিচারগুলার দিকে বেশি মাত্রায় মনোনিবেশ করা এবং সংস্কারের দিকে মনোযোগ দিয়ে সংস্কার করার প্রতি মনোযোগী হওয়ার দরকার ছিল, সেটি কিন্তু হয়নি। সেই সুযোগটি কিন্তু আওয়ামী লীগ নিচ্ছে এবং নিতে চাইবে, এবং ঠিক একই সময়ে যখন বিএনপি বাস্তবতার ক্ষেত্রে মাঠে নামার চেষ্টা করছে বা মাঠে নামবে, বিএনপি অনেকদিন গত 6 মাস কিন্তু খুবই নমনীয়, ফ্লেক্সিবল এবং সরকারকে সহযোগিতা করেছে বারবার এবং কোনো রকম ভাবেই কঠিনভাবে সমালোচনা করেনি। ঠিক এখন তাদের দেয়ালে পিঠ ঠেকে যাচ্ছে ক্রমে প্রতিনিয়ত, সেই কারণে তারা হয়তো মাঠে নামছে এবং সেই সুযোগটিও হয়তো আওয়ামী লীগ ক্লেভারলি নিতে চাচ্ছে এবং তারাও ঠিক ফেব্রুয়ারিতেই এই আন্দোলনের ঘোষণাটি দিয়েছে। এবং আমার ব্যক্তিগত অ্যানালিসিস হলো এটি হয়তো কাকতালীয় হতে পারে এবং আমি এটা বিশ্বাস করতে চাই না কোনোভাবে যে বিএনপির লোকজন হয়তো আওয়ামী লীগের সাথে সমালোচনা সমঝোতা করে সরকার পতনের আন্দোলনের দিকে যাবে।
কারণ বিএনপি হলো সবচেয়ে বেশি ভিকটিম নির্যাতিত আওয়ামী লীগের দ্বারা। সেই ক্ষেত্রে তাদের একটি কৌশল হতে পারে ঠিক এই মুহূর্তে নির্বাচনের আগে আওয়ামী লীগের বিরুদ্ধে তারা আসলে খুব কঠিন অবস্থান নিতে যাবে না। কারণ সরকার কিংবা ছাত্র জনতা যে ধরনের যেভাবে সরকারকে পরিচালনা করতে যাচ্ছে, সেটি হয়তো তাদের হাতের মধ্যে থাকবে না। সে কারণে তারা জুলাই আগস্ট বিপ্লবের যে প্রস্তাবনা কিংবা প্রক্লেমেশন সেইটাতেও তারা বিরোধিতা করেছে। রাষ্ট্রপতির পদত্যাগের বিষয়েও তাদের অবস্থান একেবারে ক্লিয়ার রেখেছে। তারা আসলে অন্য কোনো বিতর্কে জড়িত হতে চাচ্ছে না। সেই কারণে সেই সুযোগটা আওয়ামী লীগ নিবে এবং সেই এরকম একটি অবস্থানে যদি আওয়ামী লীগ সত্যিই মাঠে নেমে যায়, তখন কিন্তু সরকারের ১২টা বেজে যাবে। যার জন্য সরকারে যারা আছে এবং ছাত্র জনতার যে সমস্ত রাজনৈতিক দলগুলো তারা আসলে খুবই একেবারে রেডিমেড ক্ষমতাকে চাচ্ছে এখন যে তাড়াতাড়ি আগামী কয়েকদিনের মধ্যেই নির্বাচন হয়েই তারা ক্ষমতায় বসে যাবে। তাদের অবস্থান এবং তাদের নিরাপত্তাকে বিধান করার জন্য সেই ধরনের পরিকল্পনা বিএনপিকে মাইনাস করে কিংবা মানুষের কাছে কোণঠাসা করে ভোটারদেরকে আকর্ষণ করার যে প্রক্রিয়াটা এখন তারা নিয়েছে, সেটি বোধহয় খুবই উপযুক্ত বা উপযোগী নয়। সেই ধরনের অবস্থান সমালোচনা এক দল আরেক দলের সেটি করতে পারে যখন একেবারে নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়ে যাবে, সবাই মাঠে থাকবে, ছাত্র রাজনৈতিক যে দলটি আছে তারাও মাঠে যাবে, মাঠে যেয়ে একে অপরের বিরুদ্ধে সমালোচনা করতেই পারে সেটি নির্বাচনের জন্য। কিন্তু এখন এই মুহূর্তে যা শুরু হয়েছে সেটি কিন্তু সুখকর নয় এবং সেই সুযোগে আওয়ামী লীগের দোসররাই কিন্তু সুযোগটা নেবে এবং তারা, আমরা তো বাংলাদেশের অতীত ইতিহাসটা আমাদেরকে ভুলে গেলে চলবে না। কিভাবে আন্দোলন করতে হয় সেটা কিন্তু আওয়ামী লীগের চেয়ে অন্যরা খুব ভালো বেশি জানে না। আমরা লগি বৈঠার আন্দোলনটা ভুলে গেলে চলবে না। আমরা অন্যান্য যে সমস্ত আন্দোলন আছে, দিগম্বর করে অফিসে যারা যাচ্ছিল, যে সমস্ত হরতাল কর্মীদেরকে দিগম্বর করে ছেড়ে দেওয়া কিংবা লগি বৈঠা দিয়ে মানুষ হত্যা করে উন্মাদের মতো লাশের উপরে নৃত্য করা, সেগুলি কিন্তু আওয়ামী লীগের মধ্যে আছে। এবং এই সমস্ত উন্মাদ কর্মীরা যদি একবার মাঠে নামে শেখ হাসিনার আহ্বানে কিংবা অন্যরা, তখন অন্যান্য যে সমস্ত রাজনৈতিক দলগুলো আন্দোলনের মধ্যে অনেকটা মানবিক হওয়ার চেষ্টা করে, সেই সমস্ত তারা কিন্তু সেটি করবে না। সেই কারণে সরকার পতন না হওয়া পর্যন্ত তারা নিজের জীবন দিতেও কিন্তু একটুও ভাববে না। সেটার জন্য বাংলাদেশ সরকারকে আসলে অনেক সচেতন হওয়া দরকার যে সরকার যে স্ট্র্যাটেজি নেওয়া দরকার ছিল, যে সমস্ত রাঘব বোয়ালদেরকে গ্রেপ্তার করা দরকার ছিল, যারা পালিয়ে আছে তাদের বিচারের আওতায় দরকার ছিল, সেটি করে নাই। এখন সমস্ত কিছু ছেড়ে দিয়ে এখন তারা মাঠে নামতে চাইবে, সেই মুহূর্তে তাদেরকে আটকানোর চেষ্টা করার মতো সামর্থ্য থাকবে কিনা, কিংবা সরকারের সামর্থ্য থাকলেও যে সমস্ত সরকারের টুলস বা রিসোর্স রয়েছে তারা আসলে সরকারকে সহযোগিতা করবে না। I mean police এবং মিলিটারি যাদের কথা আমরা বলছি, তারা আসলে সরকারকে সেইভাবে সহযোগিতা করবে না। করবে কিনা? আর সহযোগিতা করতে যেয়েও যদি আওয়ামী লীগের সেই গত ৫ই আগস্টের আগে যা ঘটেছে সেই ধরনের লাশের রাজনীতি হয়, আবার তখন কিন্তু মানুষের আকর্ষণ ভিন্ন রকম ভাবে যাবে। সেই কারণে আমি বলবো যে আমরা আসলে দুয়ে দুয়ে চার কিংবা এই যে আওয়ামী লীগ এবং বিএনপির সমঝোতার প্রশ্নের দিকে অ্যানালিসিস করতে চাই না, ভাবতেও চাই না। আমরা চাই আওয়ামী লীগ হয়তো সুযোগ বুঝে এই আন্দোলনগুলো ঘোষণা করছে, তারা আসলে রাজনীতিতে ফিরতে চায়, বাংলাদেশকে তাদের অস্তিত্ব টিকিয়ে রাখতে চায়। সেই কারণে যা করার একটি রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ সেটিই করবে, সেটিই স্বাভাবিক। সেটিকেও বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশের সরকার এবং অন্য সকল রাজনৈতিক দলগুলো যেভাবে মোকাবেলা করা দরকার রাজনৈতিক ঐক্যের মাধ্যমে সেটিই করবে বলে আশা করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।